আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশের জীবনে আমরা যেটা অনেক বেশি দেখি সেটা হচ্ছে যে বিভিন্ন সময়ে অনেকেই মান্যত করে থাকেন, যেটাকে মানত বা মান্যত এই শব্দ দিয়ে আমরা উল্লেখ করি। আরবিতে বলা হয় নজর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে নির্দেশনা হলো, সাহাবা একরাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাযরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান্যত করা থেকে, নজর করা থেকে, অর্থাৎ মানত থেকে নিষেধ করেছেন। কারণ এগুলো মানুষের ভাগ্যকে বদলাতে পারে না। সচরাচর মান্যতের দৃশ্য হলো এরকম হয়, যেমন কেউ দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় আছে, তো তার পরিবার মনে করে আমার এই বাচ্চাটা যদি সুস্থ হয়ে যায় তো আমি মাদ্রাসাতে এত টাকা দান করব, মসজিদে আমি এত টাকা দান করব, আমি এত এতিমকে খাওয়াবো। তো এইরকম একটা মান্যত করে এবং তারা মনে মনে বিশ্বাস করেন যে হয়তো এভাবে মান্যত করলে আল্লাহ তাআলা বাচ্চাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। এইভাবে আমাদের গ্রাম বাংলা সহ শহর জীবনেও এই মান্যতের এই ধারা প্রচলিত রয়েছে। বিভিন্ন সময় অনেকেই নিয়ত করেন যে মনে মনে প্রতিজ্ঞা করেন যে আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে আমি এই অনুদান করব, আমি এই ভালো কাজটি করব। তো আপনার ভালো কাজের জন্য যে আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে বাঁচাবেন বিষয়টা এমন না, বরং আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন। আমি দোয়া করতে পারি, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে মঞ্জুর করে নিতে হবে যেন আমি বিপদ থেকে বাঁচতে পারি। তারপরেও যদি কেউ মান্যত করে ফেলে, তার মান্যতের একটা কাফফারা আছে। যদি মান্যত কেউ করে ফেলে তাহলে মান্যত পরিপূর্ণ করতে হয়। যদি কেউ পরিপূর্ণ না করতে পারে তাহলে তার কাফফারা আদায় করতে হয়। তাহলে আমার মনে হয় আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি যে মান্যত কাকে বলে। আবারও বলি, মান্যত হচ্ছে একটি নিজস্ব প্রতিজ্ঞা, ভালো কাজ করার একটা সংকল্প। অর্থাৎ আপনার কোনো কাজ উদ্ধার হওয়ার জন্য, আপনার কোনো কাজ বাস্তবায়নের জন্য কোন একটা ভালো কাজ করার যে প্রতিজ্ঞাটা আপনি করছেন, এটাকেই বলা হয় মানত, আরবিতে বলা হয় নজর। এটা যখন আপনি করবেন তখন ওই ভালো কাজটা করা আপনার উপরে দায়িত্ব হয়ে যায়। যেমন আপনি যেমন নফল নামাজ যদি নফল রোজা যদি শুরু করেন, তাহলে এই রোজা যদি আপনি ভেঙেও ফেলেন তাহলে কিন্তু আবার এই নফল রোজাটা রাখতে হবে। স্বাভাবিকভাবে একটা নফল রোজা আপনি রাখলেও পারেন, না রাখলেও পারেন, কিন্তু যখন নাকি আপনি নফল রোজাটা শুরু করে ফেলেছেন তখন কিন্তু এই নফল রোজা ভেঙে ফেললে আপনার অন্যদিন আবার নফল রোজাটা রাখতে হয়। মান্যতের ব্যাপারটা এরকম, মান্যত না করলে কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নাই, কিন্তু মান্যতের যখন আপনি ওয়াদা করে ফেলেছেন তখন আপনি মান্যত পুরো করতে হবে। যদি আপনি পুরো না করেন তাহলে এর এগেনস্টে কাফফারা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। এখানে কাফফারা কি হবে এই আয়াতের মধ্যে বিস্তারিত উল্লেখ করেছেন। কাফফারা হলো 10 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াতে হবে। যদি 10 জন মিসকিনকে খাওয়ান দুবেলা তাহলেও কাফফারা আদায় হবে। আর যদি সেটা না করেন তাহলে 10 জন মিসকিনকে দুই জোড়া করে কাপড় দিয়ে দিবেন। মিসকিন কারা? মিসকিন হলো যারা আগামী দিন কি খাবে বা আগামী দিন তার ঘরের খাবারের ব্যবস্থা কি হবে এটা তার জানা নেই, এইরকম প্রস্তুতি যার নাই তাকে বলা হয় আরবিতে মিসকিন।
আর ফকিরের ব্যাখ্যা আমাদের বাংলাদেশে একটা ভুল প্রচলিত ব্যাখ্যা আছে। অনেকে মনে করে ফকির মানে যারা ভিক্ষা করে, কিন্তু ইসলামী পরিভাষায় ফকির হলো ওই ব্যক্তি যার নেশাব পরিমাণের মাল নাই, অর্থাৎ যার উপরে যাকাত ওয়াজিব হয় না সে ফকির, যার উপরে কুরবানি ওয়াজিব হয় না সেই ফকির। এই হলো ফকিরের পরিভাষা। যাই হোক, তো মিসকিনকে খাবার খাওয়াতে বলা হয়েছে। ফকির হলো আমাদের বাংলাদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত যারা, এরকম অনেক ফকির আছে যারা মধ্যবিত্ত, তারাও কিন্তু ফকির, ঠিক আছে। তো এখন খাওয়ানোর কথা বলা হয়েছে মিসকিনকে, যাদের থাকার ঠিকমতো মানে বাসস্থান নাই, খাবারের যোগান নাই, তাদেরকে মিসকিন বলা হয়। এরকম মিসকিনকে 10 জন মিসকিনকে দুই বেলা খাওয়াতে হবে, অথবা দুই জোড়া করে 10 জন মিসকিনকে কাপড় দিয়ে দিতে হবে। সেটা যদি কারোর পক্ষে সম্ভব না হয়, এতটুকু সামর্থ্য যদি কারো না হয়, কিন্তু সে মান্যত করে ফেলেছে, ভঙ্গ করে ফেলেছে, তাহলে সেক্ষেত্রে সে রোজা রাখবে। এরকম না পারলে সে তার রোজার আদায়ের মাধ্যমে সে মান্যত পুরা করার চেষ্টা করবে। যদি কোনোটি সে করতে না পারে তাহলে সে আল্লাহ তাআলার কাছে তওবা করবে। এমন যদি হয় তার সামর্থ্য কোনো দিকেই নাই, রোজা রাখার মতো তার অবস্থাও নাই, তাহলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা যদি তাকে ক্ষমা করেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা মানতে হবে যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাজরি, এবং এটা বলছে ইন্নাহু লা ইউরাদ্দু শাইআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান্নত কোনো জিনিসকে সরিয়ে ফেলতে পারে না। সুতরাং মান্নত অযথা করা থেকে বিরত থাকি। মান্নত করে ফেললে মান্নত পরিপূর্ণ করি, যদি পরিপূর্ণ করতে না পারি তাহলে অবশ্যই আমরা মান্নতের কাফফারা আদায় করব। যদি কোনোভাবে আদায় করতে না পারি তাহলে আমরা রোজা রাখবো। রোজা আমরা সবাই রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।